গৌরী সীতানাথ প্রেমানন্দে একবার হরি হরি বল। নিতাই গৌরী সীতানাথ প্রেমানন্দে একবার হরি হরি বল। নিতাই গৌরী সীতানাথ প্রেমানন্দে একবার হরি হরি বল। সংসার সিন্ধু তরণে হৃদয় যদি স্যাৎ সংকীর্তনামৃতরসে রমতে মনস্থিত প্রেমাম্বুধৌ বিহরণে যদি চিত্তবৃত্তি চৈতন্য চন্দ্র চরণে শরণাং প্রয়াত। জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই। আপনারা আজ কাটোয়া, শ্রীধাম কাটোয়া সম্পর্কে কিছু জানতে চেয়েছেন, তাই শ্রীধাম কাটোয়ার মহিমা আমি যতদূর জানি আপনাদের শোনাচ্ছি। অভিরাম দাসের পাঠ পর্যটনে গৌড়ীয় বৈষ্ণবের পঞ্চধামের কথা বলা আছে। নবদ্বীপ, শান্তিপুর, কাটোয়া, একচক্রা, খড়দহ, এই পাঁচটিকে বলা হয় গৌড়ীয় বৈষ্ণবের Pancha dham. হয়তো অনেকে প্রশ্ন করবেন, কাটোয়াকে ধাম বলছেন কেন? আমরা বলি নাই, অভিরাম দাসই তার পাঠ পর্যটনে কাটোয়াকে ধাম বলেছেন। নবদ্বীপের নিমাই, জগন্নাথ মিশ্রের এবং শচীদেবীর পুত্র নিমাই কাটোয়ায় এসে শ্রীকৃষ্ণ সন্ন্যাস গ্রহণ করে শ্রীকৃষ্ণ চৈতন্য নাম গ্রহণ করেছেন। তাই মহাপ্রভুর দ্বিতীয় জন্ম এই কাটোয়াটি, এবং শ্রীকৃষ্ণ চৈতন্য নামে তিনি বিশ্ববিখ্যাত, ভুবন বিখ্যাত এই কাটোয়া ধাম থেকে। এইখানে কেশব ভারতী তাকে সন্ন্যাস মন্ত্রে দীক্ষা দান করেন। কাটোয়া এক সুপ্রাচীন বৈষ্ণব তীর্থ। ইতিহাসে এই কাটোয়ার নাম বিখ্যাত। আপনারা অনেকেই জানেন, যারা ইতিহাস পড়েছেন, কাটোয়ার নিকটেই পলাশী নামক স্থানে পলাশী যুদ্ধ হয়। এখানে মীর কাসিমের সঙ্গে লর্ড ক্লাইভের যুদ্ধ হয়েছিল। কাটোয়া, ঘেরিয়া, উদয়নারা, এখনো মীর কাসিমের দুর্গ আছে এই কাটোয়াতে। কিন্তু কাটোয়ার ব্যাপক পরিচিতি গৌড়ীয় বৈষ্ণব ধর্মের কাছে বা সমস্ত জগতে যে মহাপ্রভুর সন্ন্যাস তীর্থ বলে ইতিহাসে বিখ্যাত। একদিকে মা গঙ্গা বয়ে চলেছেন, আর একদিকে অজয় বলে বয়ে চলেছেন। এই এইখানে কেশব ভারতী, যার মূল বাড়ি ছিল দেনুর, শ্রীপাঠ দেনুর। সেখান থেকে তিনি আসেন খাটুন্দিতে, খাটুন্দি থেকে চলে আসেন কাটোয়ায়। সেখানে এসে ঠিক গঙ্গার তীরে তিনি আশ্রম স্থাপন করেছিলেন। এই কেশব ভারতীর কাছেই, আর কেশব ভারতীর পূর্ব নাম ছিল কালীনাথ আচার্য। এই কেশব ভারতীর কাছেই সন্ন্যাস মন্ত্রে দীক্ষা গ্রহণ করেন আমার শ্রীমান মহাপ্রভু। দীক্ষা গ্রহণ করে এখান থেকে তিন দিন তিন রাত কাটোয়ার চতুষ্পার্শ্বে ঘুরে শেষকালে শান্তিপুর, শান্তিপুর থেকে চলে যান পুরীধামে। এই কাটোয়াকে কেন্দ্র করে অনেকগুলি তীর্থ রয়েছে আশেপাশে। কাটোয়ার কাছেই রয়েছেন কাটোয়ার কাছেই রয়েছেন শ্রীখণ্ড নরহরি সরকার ঠাকুরের পাঠ, জাজিগ্রাম শ্রীনিবাস আচার্যপুর পাঠ, শ্রীখণ্ডে গোবিন্দাস কবিরাজ, রামচন্দ্র কবিরাজ, সুলোচন নামে বৈষ্ণব, চিরঞ্জীব সেন, এরা সব সব গোবিন্দাস কবিরাজ এবং রামচন্দ্র কবিরাজের পিতা চিরঞ্জীব সেন সব শ্রীখণ্ডে জন্ম। দেনুরে দেনুর শিবার দেনুরে বৃন্দাবন দাস চৈতন্য ভাগবত সীতা বৃন্দাবন দাস ঠাকুরের জন্মস্থান। কাটোয়ার কাছে বহরান ঝামটপুরে কৃষ্ণদাস কবিরাজের জন্মস্থান। কাটোয়ার কাছে অগ্রদ্বীপে গোবিন্দ দাসের সেবিত বিগ্রহ রয়েছে, গোপীনাথ রয়েছে। কাটোয়ার এমন একটি মহাতীর্থ আবার নিকটই উদ্ধারপুরে, সেখানে উদ্ধান দত্তের সেবিত নিতাই গৌর বিগ্রহ রয়েছে। আবার অজয়ের ওপারে খুব সুপ্রাচীন জগন্নাথের মন্দির রয়েছে, সেখানে বলদেব জগন্নাথ সুভদ্রা ঠিক পুরীর মতোই বলরাম জগন্নাথ সুভদ্রা বিরাজমান। রথযাত্রায় বিরাট উৎসব হয়, অন্য সময় বিরাট উৎসব হয়। এই কাটোয়াকে কেন্দ্র করে তখন বৈষ্ণব ধর্মে একটা বড় প্লাবন এসেছিল। এইখানে নিতাই চাঁদ এসেছেন, জাহ্নবাদেব এসেছেন, বহু বহু বৈষ্ণব এখানে এসেছেন। এইখানে যখন নিতাই চাঁদ যখন মহাপ্রভুর নির্দেশে যখন রাঢ়ভূমে ফিরে এলেন, তখন নিতাই চাঁদের সঙ্গে বহু নিতাই চাঁদের গণ এসেছিলেন। তার মধ্যে একজন ছিলেন দাস গদাধর, যার বাড়ি ছিল এরিয়াদহ বেলুড়ের কাছে। তিনি এসে কাটোয়ায় বসতি স্থাপন করেন, একটি ঝুড়ি বেঁধে এখানে গৌরহরি সেবা করতেন। পরবর্তীকালে এখানে একটি গৌর মন্দির স্থাপিত হয় এবং সেখানে বিগ্রহটি যে বিগ্রহটি স্থাপিত হয় এটি নরহরি সরকার ঠাকুরের শিষ্য কুলায়ে বাসুদেব ঘোষ, গোবিন্দ ঘোষ এবং মাধব ঘোষ, এদের পিতা এবং খুল্লতাত, এরা ছিলেন নরহরি সরকার ঠাকুরের শিষ্য। কংসারী ঘোষ এবং দৈত্যারি ঘোষ নরহরি ঠাকুরের শিষ্য। গুরুদেবের আদেশ অনুসারে নিমকাঠ থেকে তিনটি বিগ্রহ নির্মাণ করেছিলেন। বড় বিগ্রহটি রয়েছেন শ্রীরাম কাটোয়ায়, আর একটি চলে গেল পূর্ববঙ্গে, এখন মধ্যমটি এখন সেটি আছেন এক চক্রায়, আর ছোটটি আছে শ্রীখণ্ডে।
এখন বর্তমানে গৌরাঙ্গ বাড়িতে যেখানে গৌর হরি রয়েছেন, এই গৌরাঙ্গ হরি বড়টি বড় গৌরাঙ্গ হরি কাটোয়া শ্রীধামে রয়েছে। আরও একটা কাটোয়া ধামের বৈশিষ্ট্য হয়েছে, এখানে আমরা দেখি নিত্যানন্দের কন্যা গঙ্গা, গঙ্গার ছেলে প্রেমানন্দ, তিনি যিনি রাধা মাধব নিয়েছিলেন অম্বর থেকে এই রাঢ় দেশে, তাঁরও বাড়ি ছিল এইখানে এই কাটোয়ার কাটোয়াতে। সেখানে তাই কাটোয়ায় গৌরাঙ্গ পাড়ায় বহু মন্দির রয়েছেন এবং গৌরাঙ্গ পাড়া ছাড়াও কাটোয়ার ঘোষহাট এবং তাঁতিপাড়া বিভিন্ন জায়গায় রাধা মাধবের মন্দির রয়েছেন, সেখানে রাধা মাধব আসেন এবং সেবিত হন। তাই কাটোয়ার মহিমা বিশ্ববিখ্যাত এবং কাটোয়াকে পণ্ডিতরা তাই বৈষ্ণবেরা বলেন, বিদ্বানজনেরা বলেন শ্রীধাম কাটোয়া। এই কাটোয়া বহু পুণ্যবান ব্যক্তি, বহু ভক্তের চরণ ধুলায় কাটোয়া পবিত্র হয়েছে। এই শ্রীধাম যারা যখন যদি কাটোয়া আসেন কেউ কোনো তীর্থযাত্রী, কাটোয়া এলে বহু তীর্থ ঘোরা হয়ে যাবে। কাটোয়ার আশেপাশে বহু তীর্থ রয়েছে, সেই তীর্থ ঘোরা যাবে। সেই আরও অনেক কথা আমি তীর্থ বলতে পারলাম না, আশেপাশে রয়েছে, আমার মনে স্মরণে এলো না। তবে কাটোয়া একটি মহাতীর্থক্ষেত্র, এখানে এলে বহু তীর্থ বহু শ্রীপাঠের সন্ধান পাবেন। এবং আজও দেখবেন কাটোয়ার এমন মহিমা, কাটোয়া বহু মন্দির এবং সেই মন্দিরে প্রত্যহ ভাগবত পাঠ এবং কীর্তন, অষ্টপর, নামযজ্ঞ লেগেই রয়েছে। কাটোয়া রাস্তা দিয়ে ঘুরলেই দেখবেন কোনো না কোনো বাড়ি থেকে কীর্তনে ধ্বনি আসছে, নয় শঙ্খ শঙ্খ ধ্বনি, নয় ঘণ্টার ধ্বনি, কাশবাদন ধ্বনি আসছে। কাটোয়া এমন একটি পুণ্য স্থান, খুব সুন্দর জায়গা কাটোয়া। আপনারা সকলকে আমার সকলকে কাটোয়া আসতে আহ্বান জানাই। জয় নিতাই, জয় নিতাই, জয়।